তো আমি সারাদিন যে কাজবাজগুলো করি সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করি ভিডিওর মাধ্যমে। তো তোমরা দেখতে থাকো, আশা রাখছি সবার খুব খুব ভালো লাগবে। শুভ দুপুর আমার প্রিয় দর্শক, সবাই কেমন আছো? আশা রাখছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সাথে নিয়ে আজকে শনিবার, শনিবার দুপুরতে ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। তো আজকে শনিবার, তো শনিবার দুপুরবেলা রান্নাবান্না করছি, তো এখান থেকে ভিডিওটা শুরু করলাম। তো দেখতে পেলে ভাতটা আর কি উপর দিলাম, নামিয়েছি ভাতটা সবে। আর প্রেশার কুকারে যে মটরের ডাল সেদ্ধ করতে বসিয়েছিলাম, তো ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখন কড়াইতে আর কি বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। আর এদিকে দেখো মা একটু দোকানে গেছিলো, আর কি তেল টেল ফুরিয়ে গেছিলো, সাদা তেল, সেগুলো আনতে গেছিলো, আলু আর কি বেসন টেসন এই সমস্তগুলো। আর আমাদের সাথে আমাদের জন্য নিয়ে এসছে এই যে সেই বরফগুলো, পেপসি যাকে বলে। তো এইগুলো আমার খুব ভালো লাগে, যদি এখন জমে যায়, বরফ হয়ে যায়, তাহলে খেতে আমার কাছে খুব ভালো লাগে। আর এই যে এই তো ডালটা আমার হয়ে গেছে, এখন বেগুন ভাজা করব। তো আজকে শনিবার সবটাই নিরামিষ, ভাবছি আর কিছুই করব না, ডাল আর বেগুন ভাজা এই করব। কেননা শনিবারের দিন না ভাগে ভাগে যতই করি না কেন কেউ খেতে চায় না, কষ্ট করে রান্না করাই সার। তাই ভাবছি আর বেশি কিছু করব না। তো রান্না করতে করতে এদিকে দেখো মামা আবার পড়াশোনা করছে আর কি, যেহেতু এখন ছুটি পড়েছে, গরমের ছুটি, তো এই টাইমটা একটু হাতের কাজগুলো করতে দিয়েছে, যেগুলো হোমওয়ার্ক সেইগুলোই করছে ও। দিদি ওকে অঙ্ক করাচ্ছে, তো সেগুলোই করছে মাম্মাম। একদম বিরক্তি হচ্ছে, করতে যাচ্ছে না, তবুও জোর করে করতে তো হবে না, এইগুলো আবার স্কুল চালু হলে আবার দেখাতে হবে, তো সেই কারণে। তো এই যে দেখো মা বেসন নিয়ে এসেছিলো, সেগুলো কৌটায় ভরে রাখলাম। আর এদিকে এদিকে আবার দুধ জাল দিচ্ছি, কেননা ওই যে বললাম বেশি কিছু হয়নি, দুধ ডাল আর বেগুন ভাজা। তো দুধটা জাল দিয়ে নিলাম, যদি কেউ খায় তো খাবে, আর নয়তো রাত্রে কিছু একটা করা যাবে। তো এই তো দুপুরে খাওয়া দাওয়া করে সবাই ঘরে এসে ঘুমিয়ে পড়েছে। এসে দেখি ওকে শোয়ার জন্য এসেছি ঘরে, এসে দেখি মাম্মাম ঘুমিয়ে পড়েছে। পাশে যে দেখো আমাদের ভক্তকে নিয়ে নিয়েছে। তো ভক্ত রোজ দুপুরবেলা মামামের সাথে রোজ ঘুমায়ও। তো ওর দুপুর টাইমটা, ঘুমের টাইমটা না ওর আর কি ঘরে নিয়ে আসতেই হবে, না আনলে ও একদম পাগল করে দেয়। তো এই যে দেখো তোমাদের সাথে যেটা শেয়ার করছি সেটা হলো আমার বিয়ের আগের যে ফোন, তখন প্রথম এই যে স্ক্রিন টাচ মোবাইল বেরিয়েছিল স্যামসাংয়ের, তো এটা আমার ছিল প্রথম তখন। এই যে দেখো, তো তোমাদের সাথে শেয়ার করলাম, এতদিন এত বছর পরে দেখাচ্ছি, না হলেও অনেক তেরো চোদ্দো বছর তো বয়স হয়েই গেছে। তো এটা দিদিদের বাড়ি ছিল, তো তাই জামাইবাবু এনেছে, তাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে ওই কটা বাজবে, সাড়ে পাঁচটার মতন বাজে তখন উঠেছি। উঠে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। তো আজকে শনিবার একটু শনির চিনি দিতে হবে, যে কারণে এই যে একটু লেপে নিলাম।
প্রদীপ আছে ভেতরে, প্রদীপটা একটু সার্ফ দিয়ে ধুয়ে নিলাম, আর যে লেপে পুছে নিলাম। শনিবার সন্ধ্যা হলে পুজো দিতে হবে। আর এই যে দেখো সেই আমাদের সেই গাছটা বললাম যে মরার মতন হয়ে গেছিলো, আর একটা ব্লগে দেখিয়েছিলাম তোমাদের, তো সেই গাছটা আবার দেখো জ্যান্ত হয়ে গেছে, তাই একটু জল দিয়ে দিলাম। তো এই যে ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, তারপরে ওইটাও লেপা হয়ে গেছে তুলসী মঞ্চটা। আর এই যে জামা কাপড় নেড়ে দিয়েছিলাম, তো সেইগুলোই গুছিয়ে ঘরে নিয়ে যাব এখন। আর ওই যে দেখো আমাদের ওখানে আমতলায় আর কি দুপুরবেলা আমরা বসি চেয়ার পেতে, মাদুর পেতে, তো সেইগুলো এখন ঘরে নিয়ে যাচ্ছি, কেননা সন্ধ্যা হয়ে গেছে। আর যে দেখো বিকালে আমাদের বাড়ি কেমন পরিমাণে হাওয়া, বিকালে কেন অল টাইমই এমন হাওয়া হতেই থাকে আমাদের বাড়িতে। তো তারপরে এই যে দেখো এখন আবার রাত হয়ে গেছে, তো সন্ধ্যার সময় মামামকে পড়িয়ে এখন কটা বাজবে, ওই নটা মতন বাজে। তো সন্ধ্যার সময় কিছু টিফিন টিফিন করা হয়নি, কারণ মাম্মামকে পড়াতে একটু ব্যস্ত ছিলাম যে কারণে। এই যে দেখো গোলা রুটি বানাচ্ছি সবার জন্য, রাতে হবে গোলা রুটি। তো অন্যদিন বেলা রুটি করি, তো মাম্মাম খাবে বলো গোলা রুটি, আরও না ময়দা দিয়ে বানালে খায় গোলা রুটি। তো আজকে দেখি ময়দা নেই, তো আটা দিয়েই বানিয়ে দিয়েছি, যদি খায় কেমন। তো দুপুরে সে মটরের ডাল ছিল, সেই ডাল দিয়ে দিলাম। আর এই যে সেই দুপুরবেলা দেখিয়েছিলাম দুধ, সে দুধ দিয়ে আমি একটু ভাত খেয়েছিলাম দুপুরে, আর কিছুটা ছিল, তো ভাবছি এই দুধটুকু নষ্ট হয়ে যাবে, বাসি হয়ে গেলে আর কেউ খেতে চায় না, তাই ভাবলাম সিমই আছে একটু, তো সিমই রান্না করে ফেলি দুধটুকু দিয়ে। তো আমার হাজবেন্ড খুব পছন্দ করে আর কি সিমইয়ের পায়েস, আর কেউ বেশি একটা ভালোবাসে না। অল্প চিনি দিয়ে আর কি ভেবেছিলাম করব, কিন্তু অল্প সিমই তো আমি আন্দাজ করতে পারিনি, একটু বেশি চিনি হয়ে গেছিলো। তো পরে খেয়ে বুঝলাম যে ভীষণ চড়া হয়ে গেছিলো আর কি মিষ্টিটা। তবে রুটি দিয়ে খেয়েছি তো অতটা অসুবিধা হয়নি। তো এই যে দেখো আমি এখন সিমই বেড়ে নিচ্ছি রুটি দিয়ে খাওয়ার জন্য।